মেষ রাশি থেকে শুরু করছি। মেষ রাশি সপ্তাহের শুরুতে আর্থিক টানাপোড়েন দেখা দিতে পারে। সঞ্চয়ের ঘাটতি মানসিক অস্থিরতা নিয়ে আসতে পারে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। কর্মস্থলে কিছু বাধা তৈরি করবে। প্রতিবাদী মনোভাব প্রকাশ করলে কিন্তু সম্মান বাড়বে। আচ্ছা, নতুন বিনিয়োগ এখন না করাই ভালো। মানসিক চাপের ফলে স্বাস্থ্যের সমস্যা হতে পারে, মাথায় রাখবেন কথাটা। বন্ধুর সাহায্যে জটিল পরিস্থিতি কাটবে। ভ্রমণে সমস্যার আশঙ্কা রয়েছে। অধ্যাবসায়ের ফলে কিছু কাজে সাফল্য আসবে। আসছি বৃষরাশি। বৃষরাশি সপ্তাহের শুরুতে কর্মস্থলে মনের অশান্তি, মানসিক অশান্তি কর্মস্থলে ভোগ করবেন। পারিবারিক কলহ আপনাকে ভোগাবে। কোনো সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। অর্থ ব্যয়ে সংযম দরকার। দাম্পত্য জীবনে সামান্য টানাপোড়েন আসতে পারে। মানসিক চাপ থেকে মুক্তির উপায় খুঁজুন। কাজের ক্ষেত্রে একাগ্রতা দরকার। সপ্তাহের মাঝামাঝি ভ্রমণের সুযোগ আসবে। আইনি ঝামেলা থাকলে সতর্ক থাকুন। শত্রুপক্ষ ক্ষতি করার চেষ্টা করতে পারে। আসছি মিথুন রাশি। মিথুন রাশি প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা লাভ করতে পারবেন। আকস্মিক কোনো প্রলোভনে পড়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য শুভ সময়। পরিবারে কারো কারণে আপনার উদ্বেগ বাড়তে পারে। অর্থনৈতিক অবস্থা মোটামুটি স্থিতিশীল। ভ্রমণের সম্ভাবনা রয়েছে। বুদ্ধি কাজে লাগালে লাভবান হবেন। নতুন বন্ধুত্ব আপনার কাজে আসবে। দাম্পত্য সম্পর্কে নতুন উদ্যম আসবে এবং সপ্তাহের শেষে আনন্দময় সময় কাটবে। আচ্ছা, এরপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশি প্রেমের ক্ষেত্রে প্রতারণার আশঙ্কা রয়েছে। নতুন সম্পর্ক গড়ে উঠলেও ভরসা করতে কিন্তু একটু দেরি করুন। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বেড়ে যাবে। বাড়িতে কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়বে। মানসিক অস্থিরতা আপনাকে বিপথে নিয়ে যেতে পারে। সপ্তাহের মাঝামাঝি অর্থ ব্যয় বাড়বে। ধর্মীয় কাজে আগ্রহী হবেন। ভ্রমণে আনন্দ পাবেন। দাম্পত্য জীবনে মতবিরোধ কাটিয়ে উঠতে পারবেন এবং সপ্তাহ শেষে মানসিক শান্তি ফিরে পাবেন। আসছি সিংহ রাশি। সিংহ রাশি কর্মক্ষেত্রে দায়িত্ব নিয়ে সমস্যা হতে পারে। শরীর খারাপের কারণে অর্থ ব্যয় বাড়বে। ভ্রমণ বাধাগ্রস্ত হতে পারে। প্রেমের সমস্যা মিটে যেতে পারে। বাড়িতে গুরুজনের স্বাস্থ্য খারাপ হতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। দীর্ঘদিনের আশা পূরণ হবে। আগুন বা বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে একটু সাবধানে থাকুন বা সতর্ক থাকুন। কর্মজীবনে সুনাম বাড়বে। সপ্তাহ শেষে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আসছি কন্যা রাশি। কন্যা রাশি ব্যয় বৃদ্ধি পেয়ে মানসিক চাপ তৈরি হবে বা মানসিক টেনশন তৈরি হবে। শরীরের যত্ন নিন, অসুস্থতা দেখা দিতে পারে। কাজের প্রতি মনোযোগ কমে যেতে পারে। পরিবারের কারোর সঙ্গে মতবিরোধ হবে। আর্থিক পরিকল্পনা করে চলা দরকার। হঠাৎ কোনো ভ্রমণ ঘটাতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বাড়বে। কাজের চাপ থেকে বিশ্রাম দরকার। বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। সপ্তাহ শেষে লাভজনক খবর আসবে।
আচ্ছা, এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশি কর্মক্ষেত্রে ক্রোধ নিয়ন্ত্রণ করুন, খুব ইম্পর্টেন্ট কথা এটা। অহংকার আপনাকে সমস্যায় ফেলতে পারে। আদালত বা মামলার বিষয়ে সতর্ক থাকুন। অর্থনৈতিক অবস্থা মোটামুটি থাকবে। বাড়িতে অশান্তি দেখা দিতে পারে। নতুন বিনিয়োগ করলে কিন্তু ক্ষতির সম্ভাবনা। প্রেমজ জীবনে সমস্যা আসতে পারে। বিদেশ থেকে সুসংবাদ আসবে। বন্ধুর কাছ থেকে সহায়তা মিলবে। সপ্তাহ শেষে মানসিক শান্তি ফিরে পাবেন। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যবসায় সমস্যার মধ্যেও, ব্যবসায় খানিকটা সমস্যা থাকলেও তার মধ্যেও কিন্তু যথেষ্ট সফলতা আসবে। বাড়িতে অতিথির আগমন ঘটবে। সামাজিক মর্যাদা বাড়বে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। অর্থনৈতিক উন্নতির সুযোগ থাকবে। স্বাস্থ্যের সমস্যা হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। দাম্পত্য জীবনে সুখ বাড়বে। ভ্রমণের সুযোগ মিলবে। সপ্তাহের শেষে আনন্দে সময় কাটাবেন। আসছি ধনুরাশি। সপ্তাহের শুরুতে অর্থনৈতিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। মাঝামাঝি সময় খানিকটা জটিলতা দেখা দিতে পারে। অন্যের কাজে নিজেকে জড়াবেন না। আর্থিক পরিকল্পনা করে চলাটা ভীষণ জরুরি। অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। ভ্রমণে আনন্দ পাবেন। পরিবারে কারোর জন্য চিন্তা বাড়বে। প্রেমজ সম্পর্ক স্থিতিশীল হবে। ব্যবসায় নতুন চুক্তি হতে পারে। সপ্তাহ শেষে আত্মবিশ্বাস বাড়বে। আচ্ছা, আসছি মকর রাশিতে। মকর রাশির জাতক জাতিকাদের বলবো, সপ্তাহের শুরুতে অর্থ উপার্জনের ভালো সুযোগ আসবে। সংসারে শান্তি বিরাজ করবে। দাম্পত্য জীবনে মিলন ঘটবে। সপ্তাহের শেষ দিকে অশুভ পরিস্থিতি আসবে। স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। কাজের চাপ বাড়বে। নতুন বিনিয়োগ করলে ভবিষ্যতে কিন্তু লাভ পাবেন। সন্তানের সাফল্যে খুশি হবেন। ভ্রমণের সম্ভাবনা রয়েছে। সপ্তাহ শেষে মানসিক স্থিরতা পাবেন। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আধ্যাত্মিক কাজে মনোযোগ বাড়বে। কর্মক্ষেত্রে জনপ্রিয়তা বাড়বে। অর্থনৈতিক স্থিতি ভালো থাকবে। পরিবারের শান্তি বজায় থাকবে। প্রেমের সম্পর্কে সুখ আসবে। নতুন বন্ধুত্ব যথেষ্ট লাভজনক হবে। ভ্রমণের সম্ভাবনা রয়েছে। শারীরিক সুস্থতা বজায় থাকবে। কাজের সাফল্য আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে, কনফিডেন্স বাড়িয়ে দেবে। সপ্তাহ শেষে আনন্দ পাবেন। আচ্ছা, লাস্ট রাশি মীন রাশি। গৃহস্থালী বা কর্মক্ষেত্রে ঠান্ডা মাথায় চলুন। আর্থিক টানাপোড়েন দেখা দিতে পারে, কিন্তু সংসারে অশান্তি বাড়তে পারে। কর্মস্থলে প্রতিযোগিতা বেড়ে যাবে। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। ভ্রমণে বাধা আসতে পারে। দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। সপ্তাহের মাঝামাঝি কিছু সুখবর আসবে। মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। সপ্তাহ শেষে ধৈর্যের ফল পাবেন।